সিলেটের তেরো উপজেলায় সবগুলোই এখন বন্যা কবলিত। প্রায় সাড়ে আট লাখ মানুষ পানিবন্দী। সবচেয়ে বেশি প্লাবিত কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও কানাইঘাট। এসব উপজেলায় গ্রামীণ সড়ক ডুবে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন। তলিয়েছে ফসল, ভেসে গেছে পুকুরের মাছ। গবাদি গরু মহিষ নিয়ে আশ্রয় কেন্দ্রে লাখ লাখ মানুষ। প্রত্যন্ত এলাকাগুলোতে ত্রাণ না পাওয়ায় মানবেতর জীবনযাপন করতেছে অনেক মানুষ। সিলেটের এরকম বন্যা হওয়ার কিছু কারণ জানা গেছে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো: এক, সিলেটের প্রধান নদীগুলো যেমন সুরমা, কুশিয়ারা তলদেশ ভরাট হয়ে যাওয়া। দুই, নগর ও এর আশেপাশের বিভিন্ন এলাকার জলাশয় ভরাট হয়ে যাওয়া ও দখল হয়ে যাওয়া। এবং তিন, সিলেটের উজানে মেঘালয় ও আসামের ভারী বৃষ্টির পানি আসা। সিলেট হলো মেঘনা অববাহিকার অংশ। এই অঞ্চলে এমনিতেও সারা বছর খুব বৃষ্টি হয়, কিন্তু সেটা কোনো বন্যার কারণ হয়ে ওঠে না। তবে ভারতের চেরাপুঞ্জিতে যদি এক নাগাড়ে চার পাঁচ দিন ভারী বৃষ্টি হয়, তাহলে সেই বৃষ্টির পানিতে তলিয়ে যায় সিলেট। উজান থেকে আসা পানিতে ভেসে যায় সিলেট, কারণ সিলেটের দুই নদী সুরমা ও কুশিয়ারা তলদেশ ভরাট হয়ে গেছে। তাই বেশ পানি চলে আসলে অল্পতেই নদীর পাড় ডুবে গিয়ে ভেসে যায় সব। এই দুই নদী বাদেও অন্য আরও নদীগুলো একই অবস্থায় রয়েছে। গত তিন দশকে ভরাট হয়ে গেছে সিলেটের অর্ধ শতাধিক দিঘি। এছাড়াও আগে অনেক খাল ছিল যেটা সিলেটের ছড়া নামে পরিচিত। এই ছড়া আগের থেকে অনেক কমে যায়, অনেক জায়গায় তো এর চিহ্নই দেখা যায় না। আর এই ছড়া দিয়ে আগে কিন্তু পানি নিষ্কাশন হতো, যেটা এখন আর হতে পারে না, যার জন্য অল্পতেই সিলেট পানির মধ্যে তলিয়ে যায়। আগে কিন্তু সিলেটে সারা বছর বৃষ্টি হলেও কোনো পানিবদ্ধতা দেখা যায়নি। এখন তো এর সাথে কিশোরগঞ্জের মিঠামইনের সড়কটাও মিলে গেছে। এই সড়ক হওয়ার পর থেকে কষ্টটা যেন আরও বেড়ে গেছে সিলেটবাসীদের জন্য। এ যেন কাটা ঘায়ে নুনের ছিটা হয়ে দাঁড়িয়েছে। এই সড়ক সিলেট এবং ময়মনসিংহের মানুষের দুর্দশা আরও বাড়িয়ে দিয়েছে। এই টপিক নিয়ে আমরা আরও একটা ভিডিও করব। সেই ভিডিওতে জানাবো সকল তথ্য, কেন কিভাবে সিলেটের এই দুর্দশার সাথে মিঠামইনের সড়কটি জড়িত, সিলেটের এই দুর্দশার জন্য আরও কোনো কিছু দায়ী কিনা আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সাথী থাকবেন, দোয়া করবেন সিলেটবাসীদের জন্য। আল্লাহ হাফেজ।